এই দেখো আমি পুরো রেডি।
হাই, আমরা পুরো রেডি।
আজকে বিয়েবাড়িতে কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমার মাম্মামও রেডি। কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানাবেন।
কমেন্টে অবশ্যই জানাবেন।
এই যে আমার মেয়ে এই শাড়িটা পরেছে, আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা। কি করবো না করবো বিয়ে বাড়িতে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, হ্যাঁ পুরো লাস্ট অবধি দেখবেন ভিডিওটা।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
বাই।
রেডি, এবার এখন বেরাবো, সবাই চলে এসেছি।
আমি রেডি, আমি রেডি, আমি রেডি, আমি রেডি।
হ্যাঁ আমার মামামও রেডি।
দেখো, এটা আমার দিকে তোমার
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো।
চলো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। বোন এখনো বেরায়নি, বেরাচ্ছে। এখানে সব বাজি ফাটাচ্ছে বাড়ির সামনে। চলো দেখতে থাকো আমরা কি করছি না করছি।
তুই কে?
চলে এসেছে
এই মহারানী চলে এসেছে।
ভিক্টোরিয়া।
মা কই?
তুই
চলো চলো, দিয়ার হাত ধর যা। এই যে বউয়ের লুক দেখো তোমরা, খুব সুন্দর লাগছে বউকে, পুরো ফাটাফাটি। এটা হচ্ছে আমার বৌদি, দেখো সবাই। এই আর একজন পিঙ্কি রানী, পিঙ্কি হাই বলো, কেমন লাগছে তোমার? খুব এনজয় করছে।
আজকে আমার ভাগ্নির বিয়ে, তোমরা সবাই আশীর্বাদ করো যেন খুব ভালোভাবে সংসার করে।
আর এটা আমাদের বড় বৌদি, আমাদের বড় বৌদি এটা। তাকাও এদিকে।
হাই বলো বৌদি। চল বাইরে চল।
বেবি
দাঁড় করে দাও।
বাবা ভীষণ গরম পড়েছে, গরমে পুরো ভিজে গেলাম। তো ছেলে বলছে বেবিদির বিয়ে কেন? নে ছেলেকে বল।
কই আমার ছেলে কই?
বলে বেবিদির বিয়ে হচ্ছে কেন? আপনি সামনে যান, সামনে যান, নাহলে করবে না।
দুবার হয়েছে, আরেকবার।
শোনো, আরেকবার করো। উলুদান উলুদান উলুদান, ভেতর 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 দিকে, ভেতর দিকে। হ্যাঁ, একসাথে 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 একসাথে, হ্যাঁ হ্যাঁ, বাস বাস, এবারে চলো আসনে।
না না, আমি তোমার আমার শাড়ি শাড়ি চাল, শাড়িটা চাল। এখন এই রাতের ডিনারে যাচ্ছি, ডিনার করবো তাই। সেই দেখো বাড়ি চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে আমরা খুব এনজয় করলাম আজকে বিয়ে বাড়িতে। কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই ভিডিওটা ইন করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো সঙ্গে থাকো, কালকে আবার অন্য কোনো নতুন ব্লগ নিয়ে আসছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা।